নমস্কার। আজকে আমরা সাংবাদিক শিমুল হোসেনের একটা লেখা স্মৃতির বেহায়া ছায়া এর একটা অংশ নিয়ে একটু কথা বলবো। লেখাটা খুব ব্যক্তিগত, বেশ আবেগ দিয়ে গড়া।
হ্যাঁ, খুবই মন ছুঁয়ে যাবার মতো একটা লেখা।
একদম। শুরুতেই আমরা এই যে শিমুল নামের একজনের সাথে পরিচিত হচ্ছি। মাঝরাত, ঘুম আসছে না চোখে। সে মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে আছে, যেখানে শিমু নামের একজনের পাঠানো শেষ SMS।
হ্যাঁ, ওই এসএমএসটা।
লেখা আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আমাকে না ফেলে তুমি থাকতে পারবে। খুব সাধারণ কয়েকটা শব্দ, তাই না?
আপাত দৃষ্টিতে সাধারণ, কিন্তু এর ভেতরের অভিঘাতটা।
ঠিক, এই শব্দগুলোই শিমুলের ভেতরটা একদম তোলপাড় করে দিচ্ছে। আজকের আলোচনায় আমরা এটাই বোঝার চেষ্টা করব যে ঠিক কিভাবে এই ছোট্ট বার্তাটা এত গভীর, এত দীর্ঘস্থায়ী একটা যন্ত্রণার জন্ম দিল।
আচ্ছা।
আমরা দেখব এই লেখার অংশটুকু বিচ্ছেদ, স্মৃতির ক্ষমতা আর ফেলে আসা সম্পর্কের যে রেশ, তা নিয়ে কতখানি জোরালোভাবে কথা বলছে। চলুন এই অনুভূতিগুলোর গভীরে একটু ডুব দেওয়া যাক।
নিশ্চয়ই। আর শুরুতেই যেটা চোখে পড়ে সেটা হলো বার্তাটার অভিঘাত। কি সাংঘাতিক! লেখক নিজেই বলছেন না, শব্দগুলো বুকের ভেতরটা আগুনের মতো পোড়ায়।
আগুনের মতো পোড়ায়, ভাবা যায়? এটা তো শুধু মন খারাপ হওয়া নয়।
না না, একদমই নয়। এটা প্রায় শারীরিক কষ্টের মতো একটা অনুভূতি। আর সবচেয়ে কঠিন দিকটা হলো এই কষ্টটা দেখানো যায় না, কাউকে সেভাবে বলাও যায় না। একটা যাকে বলে নিঃশব্দ যন্ত্রণা।
নিঃশব্দ যন্ত্রণা, খুব সত্যি। বাইরে থেকে হয়তো একদম শান্ত, কিন্তু ভেতরে একটা দহন চলছে।
ঠিক।
আচ্ছা, এই যে শেষ বার্তা, বিশেষ করে যখন একটা সম্পর্ক শেষ হয়, এই বার্তাগুলো কেন এত তীব্রভাবে আঘাত করে? কারণটা কি হতে পারে?
হয়তো কারণ এটা একটা ফাইনাল দাড়ি টেনে দেয়, সব সম্ভাবনা দরজা যেন বন্ধ করে দেয়। সেটাই একটা চূড়ান্ত ব্যাপার। আর এই চূড়ান্ত দাড়িটাই তো জন্ম দেয় ওই অসম্ভব প্রশ্নটার, যেটা শিমুলের মনেও ঘুরপাক খাচ্ছে। এত সহজে কেউ কি কাউকে ভুলে যেতে পারে?
হ্যাঁ, এই প্রশ্নটা, এটা কি শুধুই অভিমান নাকি এর গভীরে অন্য কিছু আছে? ভালোবাসা বা মানুষের আবেগ বদলের যে গতি, সেটা নিয়ে একটা বড় জিজ্ঞাসা?
আমার মনে হয় দুটোই মিশে আছে। অবশ্যই অভিমান আছে, কিন্তু তার চেয়েও বড় জিজ্ঞাসাটা হলো, যখন দুটো মানুষ একটা সম্পর্ক তৈরি করে, তখন তো একটা যৌথ জগৎ তৈরি হয়, তাই না? যৌথ স্মৃতি।
হ্যাঁ, একটা শেয়ার্ড ওয়ার্ল্ডের মতো।
একদম। তো যখন একজন সেই জগৎ থেকে বেরিয়ে যায়, অন্যজনের কাছে তো সেটা অবিশ্বাস্য মনে হতেই পারে। তার কাছে হয়তো মনে হয় এত সহজে কিভাবে সম্ভব, কারণ সে হয়তো তখনও সেই যৌথ জগতেই বাস করছে।
তার মানে এই প্রশ্নটা আসলে ওই যৌথ পৃথিবীর ভাঙন আর অসমাপ্তির একটা প্রতিধ্বনি।
ঠিক তাই।
আর এই ভাঙনের অনুভূতির সাথে আরেকটা তীব্র কষ্ট কিন্তু জড়িয়ে আছে, ওই যে যাকে কাছে টেনে নেওয়া হয়েছিল তাকে আবার দূরে ঠেলে দেওয়ার যে বেদনা।
শিমুলের মনের ভেতরের কথাটা যেন স্পষ্ট বেরিয়ে আসছে, ছেড়ে যখন যাবে চলে যাবি, তবে এত কাছে এলে কেন শিমু, কেন এমনভাবে জড়িয়ে দিলে যে এখন মুক্তি পাওয়া দায়।
এই কথাগুলো, এর মধ্যে একটা গভীর অসহায়ত্ব আছে, তাই না? একটা প্রতারিত হওয়ার বোধ।
হ্যাঁ, মনে হচ্ছে যেন কেউ খুব বিশ্বাস করতে দিয়ে তারপর সে বিশ্বাসটা ভেঙে দিল। ব্যাপারটা কি এরকম?
হ্যাঁ, আমারও তাই মনে হয়। ওই কাছে আসা আর জড়িয়ে দেওয়া শব্দ দুটো কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ। এটা শুধু একটা মানসিক টান নয়, এটা আসলে একটা নির্ভরতার জায়গা তৈরি করা।
আচ্ছা।
যখন সেই নির্ভরতার জায়গাটা হঠাৎ করে পায়ের তলা থেকে সরে যায়, তখন মানুষটা শুধু একাই হয় না, সে যেন দিশেহারা হয়ে পড়ে। আর ওই যে বলছে মুক্তি পাওয়া দায়, এই কথাটা কিন্তু সেই অবস্থাকেই নির্দেশ করছে। এটা যেন একটা অদৃশ্য বাঁধন যা ছিঁড়ে গেলেও তার দাগটা, তার টানটা থেকেই যায়।
আর এই টানটাকেই তো আরও জোরালো করে তোলে স্মৃতি, তাই না?
ঠিক, এখানেই তো স্মৃতি প্রসঙ্গটা খুব জোরালোভাবে আসছে।
আর লেখক স্মৃতিকে কি বলছেন? বড় বেহায়া। শব্দটা বেশ অন্যরকম, ধাক্কা দেয়। স্মৃতি কেন বেহায়ে, আপনার কি মনে হয়?
দেখুন, বেহায়া শব্দটা এখানে দারুণভাবে ব্যবহার করা হয়েছে, খুব লাগসই। কারণ স্মৃতি তো আমাদের তোয়াক্কা করে না, আমরা কি চাই বা না চাই।
ঠিক।
সে নিজের ইচ্ছে মতো আসে, যখন তখন দরজায় কড়া নাড়ে। বিশেষ করে কষ্টের স্মৃতিগুলো আমরা হয়তো আপ্রাণ চেষ্টা করছি ভুলতে।
হ্যাঁ, চেষ্টা তো করি।
কিন্তু হয়তো একটা গান, একটা চেনা গন্ধ বা একটা পুরনো ছবি, যে কোনো কিছুই সেই স্মৃতিকে উস্কে দিতে পারে। এই যে আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া, এই যখন তখন ফিরে আসা, এটাই স্মৃতিকে বেহায়া করে তুলেছে লেখকের বর্ণনায়।
মানে এক অবাঞ্ছিত অতিথি যাকে ফেরানো যায় না।
একদম তাই।
আর শিমুলের ক্ষেত্রে এই বেহায়া স্মৃতিগুলো আসছে খুব খুব স্পষ্ট চেহারা নিয়ে। শিমুর হাসি, তার গলার স্বর, তার চোখের চাহনি, এই ইন্দ্রিয়গ্রাহ্য স্মৃতিগুলো তো আরও জীবন্ত, তাই না? এগুলো তো আরও কষ্ট দেওয়ার কথা।
ঠিক। এই ইন্দ্রিয় দিয়ে অনুভব করার মতো স্মৃতিগুলোই কিন্তু সবচেয়ে শক্তিশালী হয়, কারণ এগুলো শুধু ঘটনাটা মনে করায় না, এগুলো সেই সময়ের অনুভূতিগুলোকেও যেন ফিরিয়ে আনে।
আচ্ছা, অনুভূতিগুলোকেও।
হ্যাঁ, ধরুন হাসিটা মনে পড়লে হয়তো সেই হাসির পেছনের আনন্দটাও এক ঝলক মনে পড়ে যায়। কণ্ঠস্বর মনে পড়লে হয়তো সেই গলার স্বরের উষ্ণতাটাও যেন ছুঁয়ে যায়। আর বর্তমানের যে শূন্যতা, তার সঙ্গে এই পুরনো জীবন্ত অনুভূতিগুলোর যে বৈপরীত্য, সেটাই স্মৃতিকে আরও বেশি যন্ত্রণাদায়ক করে তোলে।
তার মানে মানুষটা শারীরিকভাবে দূরে চলে গেলেও স্মৃতির মাধ্যমে সে যেন আরও প্রবলভাবে ফিরে ফিরে আসছে।
ঠিক। আর এই ফিরে আসাটাই বর্তমানকে এলোমেলো করে দেয়, শান্তিতে থাকতে দেয় না।
আর এই এলোমেলো অবস্থাটা আমার মনে হয় আরও জটিল হয়ে ওঠে যখন অতীতের প্রতিশ্রুতির কথাগুলো মনে পড়ে। যেমন শিমুর ওই কথাটা, আমি থাকব সবসময় তোমার পাশে।
উফ, হ্যাঁ, এই প্রতিশ্রুতিগুলো।
একটা সময় হয়তো এই কথাটাই ছিল সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় ভরসার জায়গা। কিন্তু এখন এই কথাটা কি একটা ফাঁপা শব্দের মতো শোনায় না?
শুধু ফাঁপা নয়, আমার তো মনে হয় এটা হয়তো কখনো কখনো বিদ্রুপের মতো শোনাতে পারে।
বিদ্রুপ? কিভাবে?
কারণ প্রতিশ্রুতি তো ভবিষ্যতের জন্য একটা আশ্বাস, তাই না? একটা ভরসা। যখন সেই প্রতিশ্রুতি ভাঙে, তখন শুধু যে ভরসাটা ভাঙে তা নয়, অতীতের সেই বিশেষ মুহূর্তগুলো যেন অর্থহীন হয়ে পড়ে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক।
যে কথাটা একদিন শক্তি দিত, সেটাই এখন সবচেয়ে বেশি দুর্বল করে দেয়। প্রতিশ্রুতির এই ভাঙনটা আসলে বিশ্বাসের ভিতটাকেই নাড়িয়ে দেয়। আর বর্তমানে দাঁড়িয়ে সেই ভাঙা প্রতিশ্রুতির স্মৃতি কষ্টটাকে বহুগুণ বাড়িয়ে তোলে।
যেন এটা প্রমাণ করে দেয় যা ভাবা হয়েছিল তা আসলে সত্যি ছিল না, বা কতটা ঠুনকো ছিল সেই সম্পর্ক।
একদম।
এই সব কষ্ট, এই ভাঙন, শিমুল কিন্তু এগুলো নিজের মধ্যেই চেপে রাখছে। লেখক বলছেন না, সে চুপি চুপি কাঁদে, কেউ যেন না দেখে, না শোনে।
হ্যাঁ, এই লুকিয়ে কাঁদাটা।
এটা কি শুধুই তার ব্যক্তিগত কষ্টের প্রকাশ, নাকি এর মধ্যে কোনো সামাজিক চাপও মিশে আছে?
আমার মনে হয় দুটোই সত্যি হতে পারে। একদিকে এটা অবশ্যই তার গভীর ব্যক্তিগত যন্ত্রণা, যা সে হয়তো এতটাই নিজের মনে করে যে কারো সাথে ভাগ করে নিতে চায় না। নিজের দুর্বলতাটুকু সে হয়তো আড়াল করতে চায়। আর অন্যদিকে আমাদের সমাজে বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে আবেগ দেখানো বা কান্না, এগুলোকে অনেক সময় দুর্বলতার লক্ষণ হিসাবে দেখা হয়, তাই না?
হ্যাঁ, এটা তো ঠিক।
তো সেই সামাজিক চাপটাও হয়তো একটা কারণ, তাই সে লোকচক্ষুর আড়ালে কাঁদে। এই চুপি চুপি কাঁদা তার অসহায়ত্ব আর একাকিত্ব দুটোকেই যেন আরও তীব্রভাবে ফুটিয়ে তোলে। সে কষ্ট পাচ্ছে, কিন্তু সেই কষ্টটা প্রকাশ করারও যেন তার অধিকার নেই।
খুব করুণ একটা ছবি। আর লেখক এই অশ্রুগুলোকে বলছেন অসমাপ্ত ভালোবাসার গল্পের মতো, যার পাতাগুলো ভেজা। উপমাটা খুব সুন্দর, কিন্তু ভীষণ বেদনারও। আচ্ছা, অসমাপ্ত কেন? কারণ অনুভূতিগুলো শেষ হয়ে যায়নি?
হ্যাঁ, সম্ভবত সেটাই কারণ। গল্পটা শেষ হয়নি, কারণ ভালোবাসাটা হয়তো একতরফাভাবে হলেও শিমুলের মনে টিকে আছে।
আচ্ছা।
অথবা সম্পর্কের শেষটা যেভাবে হয়েছে তাতে হয়তো কোনো সমাধান আসেনি, কোনো ক্লোজার আসেনি যাকে বলে। তাই গল্পটা মাঝপথে থেমে আছে, কিন্তু শেষ হয়নি। আর সেই অসমাপ্ত গল্পের পাতাগুলো ভিজে যাচ্ছে ওই স্মৃতিচারণের অশ্রুতে। প্রতিটি স্মৃতি যেন এক একটা ভেজা পাতা, যা গল্পটাকে সামনে এগোতেও দিচ্ছে না, আবার পুরোপুরি মুছে ফেলতেও দিচ্ছে না।
মানে একটা স্থির হয়ে থাকা অবস্থা, যেখানে অতীত আর বর্তমান যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।
ঠিক তাই।
লেখাটার শেষ দিকে এসে লেখক ভালোবাসা আর কষ্ট নিয়ে একটা খুব জরুরি প্রশ্ন তুলেছেন আমার মনে হয়। প্রথমে একটা চালু কথা বললেন, ভালোবাসা নাকি কষ্ট দেয়।
হ্যাঁ, এই কথাটা তো আমরা প্রায়ই শুনি।
কিন্তু তারপরেই লেখক নিজের ভাবনাটা জানালেন, ভালোবাসা মানুষকে বাঁচিয়ে রাখে আর স্মৃতি সেই ভালোবাসার অবিচ্ছেদ্য যন্ত্রণা। এই দুটো কথার মধ্যে একটা টানাপোড়েন আছে না? ভালোবাসা বাঁচিয়েও রাখছে, আবার তার স্মৃতি কষ্টও দিচ্ছে। এটা কিভাবে সম্ভব?
এটা সত্যিই একটা গভীর এবং কিছুটা পরস্পর বিরোধী ভাবনা বলে মনে হতে পারে। প্রচলিত ধারণা তো এটাই যে ভালোবাসা থেকে কষ্ট আসে, বিশেষ করে যখন বিচ্ছেদ ঘটে।
হ্যাঁ।
কিন্তু লেখক এখানে বলছেন, ভালোবাসা নিজেই আসলে জীবনের একটা চালিকা শক্তি, যা মানুষকে বাঁচিয়ে রাখে। হয়তো সেই ভালো সময়ের স্মৃতিগুলো, সেই অনুভূতির গভীরতাই মানুষকে এগিয়ে চলার প্রেরণা দেয়, জীবনের অর্থ খুঁজে পেতে সাহায্য করে।
আচ্ছা, বুঝলাম, ভালোবাসা বাঁচিয়ে রাখে। কিন্তু তাহলে ওই যন্ত্রণার অংশটা কি? স্মৃতি সেই ভালোবাসার অবিচ্ছেদ্য যন্ত্রণা, এই কথার মানে কি দাঁড়ায়? স্মৃতিকে কি ভালোবাসা থেকে আলাদা করা যায় না?
এইখানেই তো আমার মনে হয় মূল বিষয়টা। লেখক সম্ভবত বলতে চাইছেন যে ভালোবাসা যত গভীর, তার স্মৃতিও ততটাই গভীর আর শক্তিশালী হয়।
হুম।
আর সেই শক্তিশালী স্মৃতি, বিশেষ করে যখন ভালোবাসার মানুষটা আর পাশে নেই, তখন তো যন্ত্রণা দিতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু এই যন্ত্রণাটা ভালোবাসারই একটা অংশ।
অবিচ্ছেদ্য অংশ।
হ্যাঁ, কারণ স্মৃতিগুলোই তো প্রমাণ করে যে ভালোবাসাটা কতটা সত্যি ছিল, কতটা গভীর ছিল। তাই হয়তো যন্ত্রণা সত্ত্বেও মানুষ স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে, কারণ স্মৃতি বাদ দিলে ভালোবাসার অস্তিত্বটাই হয়তো ফিকে হয়ে যায়।
তার মানে ভালোবাসা এবং তার স্মৃতিজনিত যন্ত্রণা, এই দুটো মিলেই হয়তো অভিজ্ঞতার পূর্ণতা। একটাকে ছাড়া আরেকটা অর্থহীন।
হয়তো তাই, আমার তো তাই মনে হচ্ছে। লেখক এখানে ভালোবাসা, স্মৃতি আর যন্ত্রণার একটা খুব জটিল রসায়ন তুলে ধরেছেন। স্মৃতি এখানে শুধু অতীতের প্রতিচ্ছবি নয়, এটা বর্তমানকে প্রতিনিয়ত প্রভাবিত করা একটা জীবন্ত শক্তি।
ঠিক।
ভালোবাসা হয়তো শেষ হয় না, কিন্তু সময়ের সাথে সাথে তার প্রকাশ বদলে যায়, আর স্মৃতি সেই বদলের সাক্ষী হয়ে থাকে, কখনো আনন্দের সাক্ষী, কখনো বেদনার। আর এই বেদনাকে সঙ্গে নিয়েই হয়তো ভালোবাসা টিকে থাকে, মানুষকে বাঁচিয়ে রাখে। এটা একটা কঠিন সত্য, কিন্তু জীবনের অভিজ্ঞতার খুব কাছাকাছি।
তাহলে শিমুল হোসেনের স্মৃতির বেহায়া ছায়ার এই অংশটুকু থেকে আমরা সব মিলিয়ে কি পেলাম? একটা শেষ এসএমএসের বিধ্বংসী ক্ষমতা দেখলাম।
হুম।
স্মৃতির সেই নাছোড় বারংবার দিকটার সাথে পরিচিত হলাম, যা আমাদের ইচ্ছের তোয়াক্কা করে না।
ঠিক।
দেখলাম অতীতের প্রতিশ্রুতিগুলো কিভাবে বর্তমানের শূন্যতাকে আরও বাড়িয়ে তোলে। আর সবশেষে পেলাম ভালোবাসা, স্মৃতি আর কষ্টের এক অবিচ্ছেদ্য সম্পর্কের ছবি।
হ্যাঁ, এই লেখাটা কিন্তু আমাদের ভাবনার জন্য অনেক খোরাক রেখে যায়। যেমন ধরুন, স্মৃতিকে বেহায়া বলার মধ্যে দিয়ে লেখক আসলে ঠিক কিসের ওপর জোর দিতে চেয়েছেন?
এটা কি শুধু স্মৃতি নিয়ন্ত্রণহীন ফিরে আসা?
নাকি এর চেয়েও গভীর কিছু?
হ্যাঁ, নাকি এটা আরও গভীরে গিয়ে বলছে যে আমাদের অতীত অভিজ্ঞতাগুলো, বিশেষ করে আবেগের অভিজ্ঞতাগুলো, আমাদের বর্তমান সত্তার অংশ হয়ে যায়, যাকে আমরা চাইলেও সহজে মুছে ফেলতে পারি না।
এটা একটা ভালো পয়েন্ট।
আর ওই শেষ কথাটা, ভালোবাসা তার যন্ত্রণা নিয়েই বাঁচিয়ে রাখে, এটা কি ভালোবাসার একটা সর্বজনীন বৈশিষ্ট্য, নাকি এটা বিশেষ কিছু পরিস্থিতিতে, যেমন বিচ্ছেদের পর বেশি করে সত্যি হয়ে ওঠে?
ভাবনার বিষয়।
ভালোবাসার পূর্ণ অভিজ্ঞতার জন্য কি এই অবিচ্ছেদ্য যন্ত্রণাকে মেনে নেওয়াটা জরুরি? এই প্রশ্নগুলো কিন্তু পাঠককে তার নিজের অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়।
ঠিক। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। শিমুল হোসেনের লেখার এই অংশটা হয়তো ছোট, কিন্তু এর গভীরতা অনেক।
নিঃসন্দেহে।
এটা যে কাউকে নিজের জীবনের ফেলে আসা পথ, ধরে রাখা স্মৃতি আর ভালোবাসার দীর্ঘস্থায়ী প্রভাব নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। নিঃসন্দেহে এটি একটি শক্তিশালী লেখা।
একদম।